Hello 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 বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা খেলবো মোটু পাতলু কয়েকটি নতুন গেম। দেখো গেমগুলা, এই দেখো, এটা হচ্ছে Motu Patlu CNG game. আরও অসংখ্য সুন্দর সুন্দর গেম আছে, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা যদি এই ভিডিওর যে গেমগুলা দেখতেছো, এই গেমগুলা যদি তোমরা খেলতে চাও তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করো মোটু পাতলু গেম। চলো আর বেশি দেরি না করে শুরু করি আমাদের গেমটা। এই দেখতে পাচ্ছ একটা গেম চলতেছে, এটা Motu Patlu CNG game, তুমি চার্জ দিলে পেয়ে যাবে। আরেকটি গেম এখন দেখতে পাবে, এটা হচ্ছে মোটু পাতলু সাইকেল গেম। এও তুমি Motu Patlu cycle game search দিলে পেয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে চার্জ দেবে মোটু পাতলু সাইকেল গেম, তাহলে এই গেমটা পেয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে মোটু সাইকেল চালাচ্ছে, দেখো কত সুন্দরভাবে চালাচ্ছে মোটু সাইকেল। পাতলুর পাশে বসে আছে, চামচা খাচ্ছে। কত সুন্দর একটা গেম। তোমরাও যদি এরকম গেম খেলতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে সার্চ করো Motu Patlu সাইকেল গেম। আমরা আরও কিছু গেম এই ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদেরকে, সে পর্যন্ত ভিডিওর সাথে থাকো। দেখতে পাচ্ছ এই গেমটাও আমরা খেলে নিয়েছি। তারপর দেখাচ্ছি মোটু পাতলু প্রাইভেট গাড়ি গেমস। দেখো এই গেমসটা অনেক সুন্দর। তোমরা যদি এই গেমসটাও খেলতে চাও এও প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে Motu Patlu car game. Motu Patlu car game বলে সার্চ দিলে সবার প্রথমে যে গাড়িটা আসবে, যে গেমটা আসবে, সেই গেমটাই Motu Patlu original car game তোমরা পেয়ে যাবে। তো আর বেশি দেরি না করে এখনই ডাউনলোড করো, ডাউনলোড করে খেলতে পারো। তো আমরা আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে যায়। আল্লাহ হাফেজ।